একজন রাজা ছিলেন, তিনি সব কিছু হারিয়েছিলেন। রাজ্য ছিনিয়ে নেওয়া হয়েছিল, খাজানা লুট হয়ে গিয়েছিল, প্রাসাদ পুড়িয়ে দেওয়া হয়েছিল। তবুও তিনি নিজেকে কখনো গরিব মনে করতেন না। কেন? কারণ ম্যাকিয়াভেলি একটি এমন রহস্য শিখিয়েছিলেন যা আজ আমি আপনাদের বলতে যাচ্ছি, আর এই রহস্যটি আপনার পুরো চিন্তাধারা বদলে দেবে। শুনুন, আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তবে হয়তো আপনিও কখনো না কখনো এটা ভেবে থাকেন, আমার কাছে কিছুই নেই, আমি গরিব, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু একটু থামুন, একটা প্রশ্ন, কি হবে যদি আমি বলি যে দারিদ্র্য কেবল আপনার মাথায়? কি হবে যদি আমি প্রমাণ করে দিই যে যার কাছে কিছুই নেই সেও ধনী হতে পারে, আর যার কাছে সব কিছু আছে সে আসলে গরিব? নিকোলো ম্যাকিয়াভেলি ৫০০ বছর আগের একজন দার্শনিক ছিলেন। তিনি এমন কিছু লিখেছিলেন যা আজও বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী মানুষেরা লুকিয়ে রাখেন। আজ আমি সেই গোপন তথ্যটি আপনার সামনে ফাঁস করব। ম্যাকিয়াভেলিকে জেলে পাঠানো হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, হাড় ভেঙে দেওয়া হয়েছিল, সব কিছু ছিনিয়ে নেওয়া হয়েছিল। ক্ষমতা, পদমর্যাদা, সম্মান কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু জেলের সেই অন্ধকার কুঠুরিতে, যেখানে ইঁদুর তার পায়ে কামড়াচ্ছিল, সেখানে ম্যাকিয়াভেলি হাসছিলেন। কেন? কারণ তিনি একটি কথা জানতেন, যা আমার মাথায় আছে তা কেউ কেড়ে নিতে পারবে না। আর সেই মস্তিষ্ক দিয়েই তিনি লিখেছিলেন the Prince, এমন একটি বই যা পৃথিবী বদলে দিয়েছিল। কিন্তু আসল কথা এটি নয়। আসল কথা হল, যখন ম্যাকিয়াভেলি জেল থেকে খালাস পেলেন, তখন তিনি আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠেছিলেন। কিভাবে? মন দিয়ে শুনুন। দারিদ্র্য কি টাকার অভাব নয়। ম্যাকিয়াভেলি বলেন, poverty is not absence of wealth, it's absence of power over your mind. অর্থাৎ দারিদ্র্য টাকার অভাব নয়, এটি মনের দুর্বলতা। দেখুন, একজন মানুষ আছে যার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু প্রতি রাতে সে ভয় পায়, পাছে টাকা শেষ না হয়ে যায়, কেউ যেন ছিনিয়ে না নেয়, ব্যবসা যেন ডুবে না যায়। সে ঘুমায় না, খায় না, বাঁচে না, শুধু ভয় পায়। এখন বলুন, সে ধনী না গরিব? অন্যদিকে আরেকজন মানুষ আছে যার পকেটে মাত্র ১০০ টাকা, কিন্তু মুখে শান্তি। সে জানে তার দক্ষতা আছে, বুদ্ধি আছে, সে আবারও সব কিছু তৈরি করতে পারবে। সে ঘুমায়, হাসে এবং জীবন উপভোগ করে। এখন বলুন, কে বেশি ধনী? ম্যাকিয়াভেলির সূত্রটি সহজ। Your wealth is not what you have, it's what you can create. আপনার সম্পদ সেটি নয় যা আপনার কাছে আছে, আপনার সম্পদ হল সেটি যা আপনি তৈরি করতে পারেন, বারবার, কখনো এবং যে কোনো জায়গায়। একটি গল্প শোনাই। ২০০৮ সালের অর্থনৈতিক সংকট, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস। জন নামের একজন ব্যবসায়ী ছিলেন। এক রাতে তার ৫০ কোটির সাম্রাজ্য শেষ হয়ে গেল। কোম্পানি দেউলিয়া হল, বাড়ি বিক্রি হয়ে গেল, গাড়ি ছিনিয়ে নেওয়া হল। জন আত্মহত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বেঁচে গেলেন।
হাসপাতালের পাশের বেডে একজন বৃদ্ধ ক্যান্সার রোগী ছিলেন। সেই বৃদ্ধ প্রতিদিন হাসতেন। জন জিজ্ঞেস করলেন, আপনি মারা যাচ্ছেন, তবুও খুশি কিভাবে? বৃদ্ধ বললেন, বাবা, আমি মারা যাচ্ছি না, আমি বাঁচছি। যতক্ষণ বেঁচে আছি আমি জীবনকে উপভোগ করছি। তোমার কাছে সব কিছু ছিল, তবুও তুমি মরছিলে। আমার কাছে কিছুই নেই, তবুও আমি বাঁচছি। তফাতটা বোঝো। জন বুঝে গেলেন, আর আজ জন আবারও কোটিপতি, কিন্তু অন্যভাবে। আগে টাকা তার মালিক ছিল, এখন টাকা তার জন্য কাজ করে। এটাই হল ম্যাকিয়াভেলির গোপন মন্ত্র। বাইরের জিনিসকে কখনও আপনার ভেতরের মূল্য নির্ধারণ করতে দেবেন না। এখন শুনুন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, দারিদ্র মানসিকতা বনাম ধনী মানসিকতা। গরিব চিন্তা হল, আমার কাছে নেই, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, ধনীরা ভাগ্যবান। ধনী চিন্তা হল, আমি বানিয়ে নেব, আমি শিখে নেব, আমি নিজের ভাগ্য নিজে লিখব। ধনীরা সুশৃঙ্খল, ডিসিপ্লিনড। পার্থক্যটা দেখতে পাচ্ছেন? আরও একটি জিনিস, গরিব চিন্তার মানুষেরা সবসময় অতীতে বাস করে। আগে এমন ছিল, তখন ভালো ছিল, ইস যদি সেই দিনগুলো ফিরে আসত। ধনী চিন্তার মানুষেরা ভবিষ্যতে বাস করে। আগে এমন হবে, আমি এটা তৈরি করব, আগামী দিন আমার। ম্যাকিয়াভেলি বলেন, যে ভবিষ্যৎ দেখতে চায় তাকে অতীতের পরামর্শ নিতে হবে, কিন্তু খেয়াল রাখুন, শিখতে হবে, সেখানে বাস করা চলবে না। আপনার অতীত আপনার শিক্ষক, আপনার জেলখানা নয়। চলুন প্র্যাকটিক্যাল হওয়া যাক। কাল সকাল থেকে আপনি এই ৫টি কাজ করা শুরু করুন। ১. আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি আমার সাম্রাজ্য গড়ে তুলছি, প্রতিদিন ২১ দিন ধরে। ২. একটি নোটবুক নিন, প্রতি রাতে ৩টি জিনিস লিখুন। আজ আমি কি শিখলাম, কাল আমি কি শিখব এবং আমি কোন জিনিসের জন্য কৃতজ্ঞ। ৩. প্রতি সপ্তাহে ইউটিউব থেকে বিনামূল্যে একটি নতুন দক্ষতা শিখুন, এডিটিং, রাইটিং, স্পিকিং বা কোডিং, যে কোনো কিছু। ৪. ফোনে মাই পাওয়ার লিস্ট নামে একটি নোট তৈরি করুন, সেখানে আপনার প্রতিটি যোগ্যতার কথা লিখুন। আমি কথা বলতে পারি, আমি ভাবতে পারি, আমি শিখতে পারি। যখনই মনে হবে আপনি গরিব, এটি পড়ুন। ৫. প্রতি মাসে একটি ঝুঁকি নিন, ছোট কোনো নতুন কাজ শুরু করুন, কারো সাথে কথা বলুন, নতুন কিছু ট্রাই করুন। ম্যাকিয়াভেলি বলেন, বিপদ ছাড়া মহান কোনো কিছু কখনও অর্জিত হয়নি। তো আজ থেকে আপনি নিজের ভাগ্য নিজে লিখুন, কারণ আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা দরিদ্রতাকে হারাতে পারে আর সম্পদের সাম্রাজ্য গড়তে পারে। দরিদ্রতা আপনার ভাগ্য নয়, এটি আপনার মনের একটি স্টেশন যেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। আরও এমন জ্ঞানমূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার জীবনের কোন ঝুঁকিটি আপনি নিতে যাচ্ছেন। শেয়ার করুন সেই বন্ধুর সাথে যার মনে হয় তার কাছে কিছু নেই। মনে রাখবেন, যার কাছে মস্তিষ্ক আছে তার কাছে সব কিছু আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। শুভরাত্রি।
এখন সেই কথাটি যা আমি এখনও বলিনি, ম্যাকিয়াভেলির সবচেয়ে বড় গোপন রহস্য। তিনি জেলে ছিলেন, অত্যাচার সহ্য করছিলেন।
একদিন প্রহরী তাকে জিজ্ঞেস করল, তুমি এত ব্যথা কিভাবে সহ্য করছ? ম্যাকিয়াভেলি বললেন, কারণ আমি জানি এটা সাময়িক। আমার ব্যথা সাময়িক, তোমার ক্ষমতা সাময়িক, সবকিছুই সাময়িক, কিন্তু একটি জিনিস স্থায়ী। প্রহরী জিজ্ঞেস করল, কি? তিনি বললেন, মানিয়ে নেওয়ার এবং জয় করার ক্ষমতা। প্রহরী চুপ হয়ে গেল এবং এই কথাটি তার সিনিয়রকে জানাল। সিনিয়র সেটি ডিউককে জানাল। ডিউক মুগ্ধ হলেন এবং ম্যাকিয়াভেলিকে ছেড়ে দেওয়া হল। বুঝতে পারলেন? যখন আপনি আপনার দারিদ্র্যকে সাময়িক বলে মানবেন এবং নিজের ক্ষমতাকে স্থায়ী মনে করবেন, তখনই আপনি প্রকৃত অর্থে ধনী হয়ে উঠবেন। টাকা আসবে যাবে, সাফল্য আসবে যাবে, কিন্তু আপনার দক্ষতা, আপনার চিন্তা এবং আপনার মানসিকতা সবসময় আপনার সাথে থাকবে। শেষ একটি গল্প। আলেকজান্ডার the great, পৃথিবীর সবচেয়ে বড় বিজয়ী। মরার সময় তিনি তিনটি ইচ্ছা করেছিলেন। প্রথমত, আমার ডাক্তাররা যেন আমার কফিন বহন করে, যাতে পৃথিবী জানে ডাক্তাররাও মৃত্যুকে আটকাতে পারে না। দ্বিতীয়ত, কফিনের পথে সোনাদানা ছড়িয়ে দিও, যাতে মানুষ বোঝে সম্পদ এখানেই রয়ে যায়। তৃতীয়ত, আমার হাত দুটো কফিনের বাইরে রেখো, যাতে সবাই দেখে যে খালি হাতে এসেছিলাম আর খালি হাতেই চলে যাচ্ছি। কিন্তু ম্যাকিয়াভেলি এর চেয়েও এক ধাপ এগিয়ে কথা বলেন। হাত খালি হতে পারে, কিন্তু মস্তিষ্ক নয়। শরীর মরতে পারে, কিন্তু আইডিয়া নয়। ব্যক্তি চলে যেতে পারে, কিন্তু তার প্রভাব নয়। তাই যখন আপনি ভাবেন যে আপনি গরিব, তখন আপনি আলেকজান্ডারের মতো ভুল করছেন। আপনি শুধু বস্তুগত জিনিস দেখছেন, বুদ্ধিবৃত্তিক বা আধ্যাত্মিক সম্ভাবনা দেখছেন না। ম্যাকিয়াভেলির সবচেয়ে বিখ্যাত উক্তি, ভালোবাসার চেয়ে ভয়ের পাত্র হওয়া ভালো, কারণ ভয় থেকে সম্মান আসে, ভালোবাসা থেকে নয়। কিন্তু আমি আপনাকে তৃতীয় একটি বিকল্প দিচ্ছি। সবচেয়ে ভালো হল স্বাবলম্বী হওয়া। ভয় বা ভালোবাসা কোনোটারই দরকার নেই, শুধু নিজের ওপর ভরসা রাখুন। যখন আপনি নিজেকে গরিব ভাবেন, আপনি ভালোবাসা বা সহানুভূতি ভিক্ষা করেন। যখন আপনি নিজেকে শক্তিশালী ভাবেন, আপনি শ্রদ্ধা আদায় করেন। কিন্তু যখন আপনি বোঝেন যে আপনি নিজেই নিজের জন্য যথেষ্ট, তখন আপনি প্রকৃত অর্থে মুক্ত হন। আর এই স্বাধীনতাই হল সবচেয়ে বড় সম্পদ। তাই এটাই ছিল ম্যাকিয়াভেলির রহস্য। কখনো ভাববেন না যে আপনি গরিব, এমনকি যখন আপনার কাছে কিছুই নেই তখনও নয়। কারণ যতক্ষণ আপনার মস্তিষ্ক আছে, যতক্ষণ আপনি ভাবতে পারেন এবং শিখতে পারেন, ততক্ষণ আপনি ধনী। শুধু সেটা উপলব্ধি করতে হবে, গ্রহণ করতে হবে এবং বিশ্বাস করতে হবে। আর সবচেয়ে বড় কথা, কাজ করতে হবে। শেষ একটি কথা, সেই রাজা যার গল্প আমি শুরুতে বলেছিলাম, তিনি আর কেউ নন, তিনি আপনি। হ্যাঁ, সমাজ, পরিস্থিতি এবং পারিপার্শ্বিকতা হয়তো আপনার রাজ্য ছিনিয়ে নিয়েছে, কিন্তু আপনি এখনও আপনার মনের রাজা, আপনার ভবিষ্যতের রাজা এবং আপনার ভাগ্যের রাজা। তাই উঠে দাঁড়ান, নিজের মুকুটটি আবার পরুন এবং নিজের সাম্রাজ্য আবারও জয় করুন। কারণ ম্যাকিয়াভেলি বলেছিলেন, একজন রাজপুত্রকে শিখতে হয় কিভাবে সব সময় কেবল ভালো হয়ে থাকা যায় না। কখনো কখনো আপনাকে আপনার সন্দেহ, ভয় এবং গরিব মানসিকতার প্রতি নির্মম হতে হয়। সেগুলোকে দয়াহীনভাবে হত্যা করুন। আর যখন আপনি এটি করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনি কখনো গরিব ছিলেন না, শুধু ঘুমিয়েছিলেন। এখন আপনি জেগে উঠেছেন।